হ্যাঁ, তোরা তো সাপের পাঁচ পাও দেখছো। তোর বাপে আমারে লইয়া আইছিল এই ঘরে কাম করানোর লাগিয়া। কামের বেটি হইয়া আছি সেই দিন থেকে আমি। আমার আর ভালো লাগে না এইসব কিছু। একটা কথা বললে যদি শোনে এই ছেলে আমার। কি হয়েছে মা, চিল্লাপাল্লা করছো কেন? আমার ভালো লাগে না। সারাদিন আমি কি বসে থাকি? আমার কি আমার দুই পাও জুড়াইতে পারে না। তোগো লইগা আমি আমার জীবনটা দিয়ে দিলেও তোরা আমার কথা শুনবি না। আরে তুমি ওকে বুঝিয়ে বললেই তো হয়। কি বলবো বল, কি বলবো? আমার তো খালি দোষ, আমি চিল্লাই, আমি পাল্লাই, আমি বুঝাই বলতে পারি না। আমি কি বুঝাই বলবো সেটা বল। তোর ভাই বুঝে কথা বললে? আমি কি বুঝাবো? না, ও শুনবে না। আচ্ছা, তুমি যদি ওর সঙ্গে চিল্লাপাল্লা করো তো বুঝবে না বিষয়টা। কি আর হবে, আমার শরীর খারাপ হয়েছে, আমি ঠাকুর ঘরে যাইতে পারি না। আমি একটু ওরে কইছি ও যাতে একটু ঠাকুর ঘরে গিয়ে পুজোটা করে, ও যাবে না। আমি কেন যাই না? ও আমার লগে কম্পিটিশন দেয়। পোলা মাইয়া বড় করছি, পোলা মাইয়া এখন বড় হইয়া এখন আমার সাথে তার দেয়, আমার সাথে তার দিয়ে চলে, আমি কেন যাই না? এখন আমি ওরে কেমনে বুঝামু আমি কেমনে যাই না? এই ভুলটা কিন্তু তুমি আগেও করেছো, আমাকেও তো বুঝাওনি মা। যেটা আমার তোমার কাছ থেকে জানা উচিত ছিল সেটা কেন আমি অন্যের কাছ থেকে জানবো? শোনো মা, একটা কথা হচ্ছে কি, এইসব কথা তোমারই ওকে জানানো দরকার। কি বুঝাবো আমি বল? এসব লজ্জা শরমের কথা আমি নিজের মুখে বলতে পারি? তোমার কাছ থেকে যখন ও এসব কথা শুনবে, শিখবে, তখন কিন্তু ও কোনো মেয়েকে অসম্মান করবে না। না হয় দেখো না কি হয়, যে ফার্মেসিতে যখন কেউ স্যানিটারি ন্যাপকিন কিনতে দেখে তখন কিন্তু ছেলেরা খুব হাসাহাসি করে। এটা কিন্তু আমাদের সময়ও করতো, কিন্তু এটা তো খারাপ না। তোমার ওকে বুঝাতে হবে ভালো করে যে এটা তো একটা ফিজিওলজিক্যাল প্রসেস। তোমার সুন্দর করে বুঝাতে হবে যে এটা এরকম এরকম। তাহলে দেখবো ও যখন তোমার কাছ থেকে শুনবে, ও ওর নিজের মায়ের কাছ থেকে, দিদির কাছ থেকে যখন শুনবে, ও তখন কোনো মেয়েকে আর অসম্মান করবে না। হ্যাঁ, তোমরা পড়াশোনা করছো, তোমরা বড় বড় হইছো, তোমাদের এইসব লজ্জা শরমের ব্যাপারে কিছু মনে হয় না। আমার অনেক কিছু মনে হয়, আমি এইসব শিক্ষা দীক্ষা পাইয়ে বড় হই নাই। বলতে হয় তোমার ভাইরে তুমিই বলো। তুমি বোঝাও না মা, তোমার তো ছেলে। আচ্ছা ঠিক আছে, আমি বুঝিয়ে দেবো। এ ভাই শোন না, এদিকে একটু আয় না, কথা আছে, আয়। ঠিক আছে। তুই তো আজকাল অনেক বড় হয়ে গেছিস, কোনো কথাই শুনতে চাস না। শোন, আমি কিছু কথা তোকে বলবো, হ্যাঁ? তাড়াতাড়ি তো বলবো না, এত তাড়া ছেলের। আচ্ছা বস না একটু আমার কাছে, কতদিন হয়ে গেছে বসিস না বলতো, বড় হয়ে গেছিস অনেক। তোর মনে আছে ছোটবেলার কথা?
আচ্ছা যাক গে সেসব কথা, আমি যা বলার জন্য তোকে ডেকেছি। এই যে ধর ছোটবেলায় তোর, তারপর ওই বাড়ির ফুলকির গলার স্বর একরকম ছিল না? বড় হয়ে গলার স্বরটা পাল্টে গেছে না? ফুলকির একরকম হয়ে গেছে, তোর অন্যরকম হয়ে গেছে। এই যে তোর একটু একটু দাড়ি গোঁফ গজাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটাকে বয়সন্ধিকাল বলে। ফুলকিরও তো এরকম কিছু চেঞ্জ আসছে। ও না না, ওর চেঞ্জটা দেখা ওরকম যায় না, টুকটাক দেখা যায়, অনেকক্ষণ অবজার্ভ করলে বোঝা যাবে। এটাকে পিউবার্টি বলে বা বয়সন্ধিকাল। এ সময় অনেক কিছু চেঞ্জ হয়। এর আগে ছেলেরা মেয়েরা বলতে গেলে সবাই কমন জেন্ডারের মতোই থাকে, আর তারপরেই বোঝা যায় যে একটা ছেলে ছেলে হলো, একটা মেয়ে মেয়ে হলো। মেয়েদের কিছু চেঞ্জ আসে, যেমন মান্থলি একটা ব্লিডিং হয়, ওটাকে বলা হয় মেনস্ট্রুয়েশন বা বাংলায় মাসিক বলা হয়, পিরিয়ডসও বলে অনেকে। তো ওটা 4 থেকে 5 দিন হয়, এটা প্রত্যেক মাসেই হয়। আর এটার জন্য যেহেতু ব্লিডিংটা কন্টিনিউয়াসলি 4 থেকে 5 দিন ধরে হচ্ছে, তো সেটার জন্য কি করতে হবে? কেউ যদি হিসু করে দেয় সেটা কি প্যান্ট ভিজে যাবে না? নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ব্লিডিংটা ওরকম হিসুর মতো অত বেশি না, বাট প্যান্ট জামা কাপড় তো নষ্ট হয়ে যাবে। এটার জন্য মেয়েরা কি করে? স্যানিটারি ন্যাপকিন ইউজ করে। আর আগেকার দিনের মায়েরা কি ইউজ করতো? কাপড় ইউজ করতো। তার কাপড় সুন্দর করে ধুতে হয় আবার, কারণ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর এই যে মেয়েদের পিরিয়ডস হচ্ছে, এটা না হলে কিন্তু কোনো মেয়েই মা হতে পারে না। এটা অবশ্যই রেসপেক্টের। তোর দিদির হচ্ছে, তোর মায়ের হচ্ছে, পরবর্তীতে তোর যখন বিয়ে হবে তোর বউয়ের হবে, তোর মেয়ে যদি মেয়ে সন্তান হয় তারও হবে। এটাকে কখনোই অবহেলা করা যাবে না। আর যখন পিরিয়ড হয় না তখন অনেক ধরনের অনেক চেঞ্জ আসে, যেমন একটা মেয়ের পেটে ব্যথা করে, মুড সুইং হতে পারে, মানে তার সাইকোলজিক্যাল যে চেঞ্জ আসতে পারে, তার মুড ভালো নাও থাকতে পারে, তার হাত পা ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, অনেক চেঞ্জ আসে। তো এই সময় একটা মেয়েকে অনেক সাপোর্ট দিতে হয়। আরও কিছু রেস্ট্রিকশন রয়েছে, যেমন রিলিজিয়াস কিছু রেস্ট্রিকশন রয়েছে। এই যে মা তোকে বলে না মাঝে মাঝে ঠাকুর ঘরে পুজো দিতে, কেন বলে বলতো? কারণ মায়ের তখন ঠাকুর ঘরে যাওয়া বারণ, তো ওই জন্যই তোকে নিষেধ করে। এরপর কোনোদিন যদি কোনো মেয়েকে দেখিস তুই যে ফার্মেসি থেকে স্যানিটারি ন্যাপকিন কিনছে, হাসাহাসি কিন্তু করবি না। না, আমি জানি তুই হাসাহাসি করিস না, কিন্তু এই যে ঠাকুর ঘরের ব্যাপারটা তুই জানতি না, তুই মাঝে মাঝে ঠাকুর ঘরে পুজো দিতে চাস না, ওটার জন্য তোকে শিখিয়ে দিলাম। এটা কখনোই হাসাহাসি করার মতো বিষয় না, এটা অনেক রেসপেক্টের একটা বিষয় যে একটা মেয়ে মা হওয়ার যোগ্যতা অর্জন করলো। ঠিক আছে, তোর বন্ধু বান্ধবও যদি কেউ হাসাহাসি করে তাদেরকে বুঝিয়ে বলবি যে এটা হাসাহাসির কোনো বিষয় না। মনে থাকবে তো? That's a good boy.